প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এমন এক জায়গায় চলে আসছি, এখানে সবুজে ঘেরা। দেখেন কলা গাছ, এই কলা গাছের নিচের শিকড়গুলো দিয়া জটিল এক ওষুধ তৈরি হয় মানব দেহে। কলা যেমন পাকলেও কাজে লাগে, কলা তরকারিতেও খায়, কলা পাকা কলা প্রত্যেকটা মানুষের প্রতিনিয়তই এক টাইম হলেও খাইতে হয়। তাহলে এ দেহের ত্বক ভালো থাকবে, মানুষ সুস্থ থাকবে। আজকের এই কলা বাগানের দৃশ্য, কলা কলা গাছের ভিতরেও মহা ওষুধ রয়ে গেছে। অনেকে জানে, অনেকে জানে না। চিনলে জরি, না চিনলে ভাত রান্দা করি। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আজকে আপনাদেরকে নিয়ে অনেক কথা বলেছি। আশা করি আপনারা আমার কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন। সর্বনিয়তই আমার চ্যানেলের সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন আর নতুন নতুন কথা নেবেন। আমি আজকে আপনাদেরকে এই কলা গাছের দৃশ্যগুলো দেখাচ্ছি। কলা গাছের তিন ধরনের ওষুধ আছে, অনেকেরই জানা নেই। মানবদেহের জটিল কঠিন রোগের জন্য এই কলা গাছের শিকড়, কলা গাছের মূল আর এই কলা অনেক উপকারী। তাই আপনাদের জন্য এই কথাগুলি প্রতিনিয়তই আমি বলি বলছি। বাংলার জমিনে হাঁটার মতো জায়গা নেই, শুধু ওষুধি গাছ। এগুলি অনেকে হয়তো জানে না, তাই আপনাদের সামনে কথাগুলি বলছি। আশা করি আমার কথাগুলি আপনার মনোযোগ সহকারে শুনবেন। আজকের এ পর্যন্তই।